সালাম আলাইকুম ঘটক সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
ঘটক সাহেব।
জি।
আপনাকে তো আমি অনেক অনেক দিন থেকে মনে মনে খুঁজতেছি। আমার একটা ছেলে বিয়ে দেবো তো।
তাই নাকি?
তো কোনো মেয়েটা আছে নাকি খোঁজ খবর?
মেয়ে তো আছে, বিবাহ দিব।
হ্যাঁ।
সঙ্গে 20,000 টাকাও দিব।
কেন টাকা দিতে হবে কেন? মেয়ের কি কোনো সমস্যা আছে নাকি?
না, তেমন কোনো সমস্যা নাই। আর 20,000 টাকা যে দিবে বাচ্চার দেখাশোনার জন্য।
আরে ঘটক সাহেব, আপনি কি পাগল হয়ে গেছেন নাকি? আমার ছেলের জন্য এমন মেয়ে দেখবেন যার কোনো বাচ্চা কাচ্চা নাই, সেই রকম হ্যামসাম মেয়ে লাগবে।
ওরকম মেয়ে তো আছে, পোলা মাইয়াও নাই, কিন্তু ভবিষ্যতে হবে বলেও সন্দেহ আছে।
ঘটক সাহেব, আপনি কি পাগল হয়ে গেছেন নাকি?
হ্যাঁ।
আমার ছেলের জন্য এমন মেয়ে দেখবেন ভবিষ্যতে যেন ছেলে মেয়ে হয় বা বাচ্চা কাচ্চা হয়।
ও, এই কথা আগে বলবেন না। এরকম একটা মেয়ে তো আমার কাছে আছে, কিন্তু সন্তান হবে না এখন, কিন্তু সামনে ফাগুন মাসে তার সন্তান হবে।
হ্যাঁ, ফাগুন মাসে মানে? এটা তো কার্তিক মাস, 2 মাস পর কিভাবে আবার বাচ্চা হয়? ঘটক সাহেব, আমার তো মাথায় ধরতেছে না।
আপনি কি বুঝতে পারেন নাই, মেয়েটা 8 মাসের প্রেগনেন্ট, 2 মাস পরে ডেলিভারি। এবার কি বোঝাতে পারছি আপনাকে?
সাহেব।
হ্যাঁ।
আপনি আমার পোলারে দেখছেন? আগে আমার পোলারে দেখেন। আমার পোলা হলো নম্র ভদ্র, খুবই স্মার্ট, এই গ্রামের মধ্যে সবচেয়ে আমার ছেলে, কি বলবো আপনার, খুবই ভালো।
ও, আপনার ছেলের জন্য তাহলে ওরকম একটা মেয়ে দেখতে হবে। ওরকম একটা মেয়ে আমার কাছে আছে, পাশের গ্রামে করিমের মেয়ে, কিন্তু তার বাবা রিক্সা চালায়।
সমস্যা নাই, রিক্সা চালাক, কিন্তু মেয়ে নম্রভদ্র হইতে হবে, পদ্মাশীল হইতে হবে।
হ্যাঁ, মেয়ে কিন্তু পর্দাশীল, এটা কিন্তু আপনাকে বলা হয় নাই। মেয়ে পর্দাশীল এবং নর্ম ভদ্র, পড়াশোনা জানে।
ওই রকম মেয়ে তো আমার দরকার, আমার ছেলের জন্য পারফেক্ট। ছেলের মেয়ের বাবা রিক্সাওয়ালা হোক, সমস্যা নেই।
আচ্ছা, তাহলে আমি করিমের সাথে কথা বলবো। হয় ভাই, অমুকের মেয়েটা যত যাই বলুক মানুষ, মেয়েটা আমি যতটুকু দেখছি আসলেই ভদ্র, পরহেজগার।
হ্যাঁ, পরেশগার মেয়ে তো আমার প্রয়োজন।
যাই হোক, ওই মেয়েটাকে আমি দেখব।
এই মেয়ে, আপনি কি? এই আপনি আমার চেনেন? এই আমার বাবাকে আপনি চেনেন? একে গাইরে ফেলাম মেয়ে।
হাই, কিরম বিয়াদব ফোলা রে, এরম বিয়াদব ফোলা তো আমি গ্রামে একটাও দেই নাই কে।
কথা কম বলেন মিয়া।
এই কি কয়?
আরে ঘটক সাহেব, এটা তো আমারে বলা।
হ্যাঁ,
হেই বেয়াদব ঘটক সাহেব, তোর মেয়ে দেখার জন্য নিয়ে আসছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমনের ফোলা
হ্যাঁ, কত ভদ্র।
বাবাজি, তুমি যে এরকম হবা আমি তো বুঝতে পারি না। যাই হোক, আমনের ফোলা যদি হয় তাহলে পোলা তো মাশাল্লাহ দেখতে ভালো, কিন্তু ব্যবহারটা খারাপ।
হ্যাঁ,
যাই হোক,
সেই রকম মারাত্মক ভালো।
আচ্ছা যাই হোক, পোলা আমার পছন্দ হয়েছে, মেয়ের সাথে কিন্তু ভালো মানাবে।
হুম। বাবা, আজকে সারাদিনে কি কি ভালো কাজ করছো?
বাবা, আজকে একটা বয়স্ক লোককে পিটাইছি।
কেন মারলা তাকে, তার অপরাধটা কি?
বাবা, আমি রাস্তা দিয়ে আসার সময় একটা বয়স্ক লোক আমার সামন দিয়ে যে এইভাবে হাঁটতেছিল, তাই একটা মার দিছি। কাজটা কি ঠিক করছে?
খুব ভালো কাজ করছো, আজকে আমার পোলা হিসেবে প্রমাণ করছো, খুব ভালো কাজ করছো, পছন্দ হয়েছে আমার।
বাবা রে বাবা, বাপ যেরম পোলাও সেরম।
বাবা, তুমি এখন বাসায় যাও, যা তেল মালিশ করিয়া ঘুমায় যাও, তোমার শরীর অনেক ক্লান্ত হয়েছে, বুঝছো? যাও।
কি পোলা রে আল্লাহ, এ তো পুরো একদম গুন্ডা।
ঘটক সাহেব, পোলা কি পছন্দ হয়েছে?
হ্যাঁ, পছন্দ হবে নাকি? হ্যাঁ পছন্দ হয়েছে।
তাহলে কথাবার্তা চালান।
হ্যাঁ তাহলে আমি কথাবার্তা চালাই যাই।
হ্যাঁ, আপনি কথাবার্তা চালান।
হ্যাঁ আমি এই পোলা মেয়ের বাপের সাথে কথা বলি, তারপরে তাদের মতামত নেই, সেই মতামত আপনাকে বলবো আমি সামনে কালকে।
হুম। আচ্ছা তাহলে ঠিক আছে।
মা এদিকে আসো তো। আচ্ছা ঘটক সাহেব চা নেন।
চা, হ্যাঁ চা তো নেওয়া লাগবো, চা ঠান্ডা হয়ে গেল। জামাই চা নেন। আচ্ছা চা নেন, চা নেন, চা নেন সবাই নেন। হ্যাঁ চা তো সেই হয়েছে।
আচ্ছা মা, তোমার নাম কি?
আমার নাম হলো জমেলা।
তোমার লেখাপড়া কত দূর?
আমি লেখাপড়া SSC পর্যন্ত করেছি।
মা, আচ্ছা এই টাকাটা আপনার হাতে রাখেন, নাও
নেও না কে দিচ্ছে, ভালো পাচ্ছে তোমারে।
নাও।
আচ্ছা তুমি এখন যাও মা।
জামাই মেয়া কিরম দেখলা?
আপনাদের পছন্দই আমার পছন্দ।
হ্যাঁ যাক,
বিয়ে সাহেব, মেয়ে তো মাশাল্লাহ পছন্দ হয়েছে, তা শুভ কাজটা যত দ্রুত সারি নেওয়া যায় আর কি।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ ঠিক,
সাহেব, তাহলে ভালো একটা দিনক্ষণ দেখে একটা ডেট দিয়ে দেন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা দেখি আমি সামনে দেখি কোনো দিনক্ষণ আসেনি, আমি একটু 2টা মিনিট সময় দেন।
ঘটক সাহেব, যত দ্রুত সম্ভব বিয়ের কাজটা সারিয়ে ফেলেন।
হ্যাঁ আরে বেটা চিন্তা করিস না, আমি আসি না।
তাইলে সামনে শুক্রবারে ভালো একটা দিন আছে, এই দিনে বিয়ে হইলে ভালো হবো। আপনারা কি বলেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, ওইটাই আমরা আপনার ঘটক সাহেব আপনি যেটা বলবেন ওইটাতে আমরা রাজি আছি।
মাশাল্লাহ মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। তাহলে বিয়ার কাজ অতি শীঘ্রই আমরা আগাইতে সক্ষম হব।
ইনশাল্লাহ। ঠিক আছে।
আমার মোহন মজাইয়া রে, দিল মজাইয়া মুর্শিদ নিজের দেশে যা।
এখানে করিম সাহেবের বাড়ি কোনটা?
করিম সাহেবের বাড়ি ওই ডান পাশে মোড় দিয়ে বাম পাশে যাইতে, বাম পাশে মোড় দিয়ে আর একটু উত্তরে যায়, দক্ষিণ পাশে যে বাড়িটা ওঠায়।
ওইটা বাড়ি।
হ্যাঁ, আপনাকে তো চিনলাম না,
পাশের গ্রামের হান্নান সাহেবের চেনো?
নাম শুনছি হান্নান সাহেবের, উনি নাকি খুব বড় লোক। হ্যাঁ, অনেক জমি জিয়ারত আছে, নাম শুনছি, চিনি নাই, কোনোদিন দেখি নাই।
ওই হান্নান সাহেব এলাম আমি।
ও, তা আপনার ওই করিম সাহেবের সঙ্গে কিসের দরকার?
ও আমার একটা ছেলের ব্যাপারে একটু কথাবার্তা চালাচ্ছি তো।
ওনার মেয়ের সঙ্গে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও, তা আঙ্কেল চা খাই।
না বাবা খুশি হয়েছি কথায়। হ্যাঁ
তো ওনার মেয়ের সঙ্গে খোঁজ খবর নিয়েছেন নাকি?
হ্যাঁ নিতেছি একটু আর কি, এলাকাবাসী রেখে জিজ্ঞাসা করতেছি।
ওই করিম সাহেবের মেয়ের কথা বলতেছেন তো, মেয়েটা গ্রামের মধ্যে আর কি ভালোই জানিসনি, ভদ্র নম্র পদ্মাশীল। তবে একটা ঘটনা কদিন আগে ঘটছিল। আচ্ছা, গ্রামের মেয়ের কথা না বলি, মেয়েটা এক পোলার লগে পলাই গেছিল। ওই পদ্মাশীল হওয়ার কারণে আবার মেয়েটা কয়েকদিন পর ফেরতও আইছিল। তো আপনার পোলার লগে ওই মেয়ের আর সমস্যা আছে আরেকটা।
আবার কি সমস্যা?
ওই মেয়েটার জন্ম থেকে একটা সমস্যা আসলে, মেয়েটা এত বড় হইল, ওই বিছনাথ মতো এখন পর্যন্ত সারে নাই। তা আপনি দেন আরো খোঁজ খবর নেন, আমি আর কি কমু। চা খাইতে বললাম, চা খাইলেন না। ওই ছেলে আপনার একটাই নাকি?
হ্যাঁ একটাই ছেলে আমার।
ও, তা দেখে শুনে বিয়ে শাদী দিয়েন। আমার থাকেন, দেখেন মেয়ের সময় ভালো করে খোঁজ খবর নেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। ওয়ালাইকুম আসসালাম। না ঘটক সাহেব তো জ্বালাই খাইলো।
হ্যাঁ ঘটক সাহেব, ধরো মিয়া, আপনাকে আমি এমন মেয়ে দেখতে বললাম, আপনি কি মেয়ে দেখছেন? মেয়ে তো বিছনায় প্রস্রাব করে। হ্যাঁ, আপনাকে আমার এলাকা ঢুকতে দেবো না। তো ভালো মেয়ে দেখা ছাড়িয়ে কি মেয়ে দেখছে? আবার মেয়ে নাকি আবার কিছুদিন আগে পলাই গেছিলো। ধরো মিয়া রাখেন।
এ চাচা, চাচা শেষ, কাম শেষ হয়ে গেছে গা।
কি হয়েছে?
আপনার মেয়ের বিয়ে তো ভেঙে গেছে গা, আপনি জানেন না এটা? আজব ঘটনা, মেয়ে ভেঙে দিছে একবারে শেষ।
আল্লাহ, আমার কি সর্বনাশ হলো রে।